শিমুলকে বিয়ে করেছেন 2 মাস আগে, আর আপনার সাবেক স্বামীকে ডিভোর্স দিয়েছেন 15 দিন আগে।
এক মাস হয়েছে।
তো আপনার ওই স্বামী থাকতে আপনি এই শিমুলকে কিভাবে বিয়ে করলেন 2 মাস?
তুমি এই যে আর একজনের বউকে তুমি যে এইভাবে নিয়ে আসলে, তার বাবা মা জানে?
পুলিশ আছে, প্রশাসন আছে। না, আর একজনের বউ নিয়ে আসি ইচ্ছাকৃত।
হ্যাঁ, জানে না।
আপনি বিয়ে করছেন কবে এইখানে?
2 মাস হয়েছে বিয়ে।
তো 15 দিন ডিভোর্স দিয়েছেন আর 2 মাস বিয়ে হলো।
মানে আপনি 2 মাস আগে এই আপনার এই স্বামীর নাম কি?
শিমুল।
শিমুল।
জি।
শিমুলকে বিয়ে করেছেন 2 মাস আগে, আর আপনার সাবেক স্বামীকে ডিভোর্স দিয়েছেন 15 দিন আগে।
জি। এক মাস হয়েছে এক মাস হয়েছে।
তো আপনার ওই স্বামী থাকতে আপনি এই শিমুলকে কিভাবে বিয়ে করলেন 2 মাস আগে? হিন্দু না মুসলমান?
মুসলিম।
মুসলিম হইলে কি এগুলা করা এত সস্তা নাকি ইসলাম? এই ব্যাপারে কয় জায়গায় বিয়ে হয়েছে আপনার?
এক জায়গায় হয়েছে।
অসম্ভব। এটা কিন্তু যশোর না।
না ঠিক আছে, কিন্তু আমি যেটা না, আমি যেটা করি নাই সেটা যদি আপনি যদি বলেন যে এটা করছেন,
আপনি 2 মাস আগে শিমুলরে বিয়ে করছেন, আপনি 2 মাস আগে
আচ্ছা আপনি,
সেইটা তো আমি মেনে নিব না, নিব না আমি মেনে।
শিমুলরে বিয়ে করছেন, অথচ আপনার সেই সময় আপনার স্বামী দুইজন ছিল তখন। তো আপনি একজনের স্ত্রী হয়ে আরেকজনকে কিভাবে বিয়ে করলেন? তাকে ডিভোর্স না দিয়ে?
আমি ওনার তালাক দিয়ে বিয়ে করছি, ওনারে তালাক দিয়ে করে
হ্যাঁ, কোথায় তালাক দিয়েছেন? 2 মাস আগে কোথায় তালাক দিয়েছেন?
আচ্ছা একই সাথে আপনি একজনকে ডিভোর্স না দিয়ে আর একজনকে,
না, ওনাকে আমি ডিভোর্স দিয়ে তারপরে যেই করছি বিয়ে হয়েছে।
হ্যাঁ ওনাকে ডিভোর্স দিয়ে তারপর ওনাকে বিয়ে করছেন?
হ্যাঁ বিয়ে হয়েছে, কাগজপত্র সব আছে, ওনারা ডাকেন,
আচ্ছা ডিভোর্সের কাগজ আছে আপনার কাছে?
ওনার কাছে আছে, ওনারা ডাকেন না, আমার হাজবেন্ডের ডাকেন।
কাকে? আপনি ডাকেন, আমরা ডাকলে হয়, আপনি ডাকেন
আপনারা ভিডিও করছেন, আপনারা সবকিছু করছেন, ওই তো বললাম।
না আমরা তো। আচ্ছা তাহলে আপনার স্বামীকে আপনি ডাক দেন, আর হচ্ছে যে আপনার যে সাবেক স্বামীকে আপনি ডিভোর্স দিচ্ছেন তার প্রুফ দেখান, আর হচ্ছে যে আপনি যিনাকে
ডাকে।
আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি।
বিয়ে করছেন এটা একটু প্রুফ দেখান।
দাদি একটু ডেকে নিয়ে আসেন তো। কাকে জানতো?
আপনার সাবেক স্বামীর নাম কি ছিল?
আমি জানি না, উনি সব জানেন।
সাবেক স্বামীর নাম জানেন না আপনি? সেই সবসময় আপনার একটা বাচ্চাও আছে।
দাদির ফোনে টাকা নেই,
ছিল তো তা আছে।
নিয়ে আসেন তো, আমি ফোন দিই ওনারে।
বলে হয়তো স্বামী থাকতে বিয়ে হয়ে যেত।
তার মানে উনি আছে যে দুইজনের স্ত্রী ছিল মাসখানিকের উপর।
হ্যাঁ ছিলাম না, বললাম না আপনার আমি
তাহলে
কি কি বললেন?
ডিভোর্স দিয়ে আবার বিয়ে করছি, এটা তো বললাম না।
তো আপনি 2 মাস আগে শিমুলকে বিয়ে করছেন?
না আমি তো বললামই, এরপরে তো বলছি আপনারা তো জেরা করতেই আছেন, আপনি না মানুষের আর কি বলবে কি বলবে?
না না, আপনি তো বললেন। কাকা কি বলেছে আপনি বলেন, কি বলেছে বলেন?
হ্যাঁ আমি বলেছি আপনার স্বামীটা ডাকবেন, জান আসে।
আপনার স্বামীকে আপনি ডাকবেন।
আপনি ছেলেটা বললেন না, আমি ডাকবো কেন?
তারা বিয়ে করেছে, তারাই বসবে, তারা
আপনি কি মনে হচ্ছে আমরা অবৈধভাবে রয়েছি? আপনি যেভাবে বলছেন মনে হচ্ছে আমি রাস্তার খান কি এডি এডি।
কোনো উক্তি করা হয়নি।
অলরেডি তো আপনার দ্বিতীয় স্বামী এটা, তাই না?
হ্যাঁ, দ্বিতীয় স্বামী।
তাহলে তো আবার কি এক বা একাধিক তো হয়েই যাচ্ছে।
তো উনি কি বললো? ওনার কথা কি হলো?
উনি কি ওই ভাষা ব্যবহার করতে পেরেছে?
হ্যাঁ, ভিডিও হয়েছে।
উনি ওই ভাষা ব্যবহার করেছে বলেন আপনি? আপনি যে ভাষা ব্যবহারটা করছেন
উনি ওই ভাষা বলেন, ওটার অর্ধেকই তো বলে ফেলে, নার্ভাস করে ফেলছে উনি কথাবার্তা।
কিসের নাম?
উনি বলছে আগে স্বামী আসবে, তা আসুক না, উনি আসুক, সমস্যা নেই, আসুক।
এখানে তো সবাই আছে, তাই না? আচ্ছা, ওই যে কোর্টের কাগজপত্র পেয়েছে একটা, হ্যাঁ, তোমাদের যে চুক্তিপত্র করেছে কোর্ট থেকে সে চুক্তিপত্র পেয়েছে,
এটা এফিডেভিট কোথা থেকে দিছে? এটা কে দিয়েছে? না, কোর্ট থেকে ওটা বিবাহ সংক্রান্ত আপনার পত্র দিয়েছে, আপনি দেখেন।
ওটা নট কাবিন নামা,
না না, not not not, আপনি বললে তো হবে না।
ওটা কাবিন নামা না,
ওটা সব কিছু ওর ভিতরে সব কিছু আছে, আপনি বুঝে দেখেন।
আমরা বুঝে কথা বলছি।
হ্যাঁ, বুঝে দেখেছি। আপনি বোঝার জন্যই প্রশাসন আছে, আপনি শুধু এখানে সাংবাদিক তো আমি আপনার আমার বোঝার জন্য কোর্ট আছে, পুলিশ আছে, প্রশাসন আছে।
হ্যাঁ, এই যে তুমি এই যে আর একজনের বউকে তুমি যে নিয়ে আসলে, পথে অপরাধী করতে অপরাধী তো চলে আসছে কেন?
না, আর একজনের বউ নিয়ে আসে ইচ্ছাকৃত ভাবে সে বলেছে আপনার কি জানি
ওই মেয়ে তো ডিভোর্স হয় না কেন?
ডিভোর্স হয়নি, ডিভোর্স হয়েছে কিনা হয়েছে কোর্ট বলতে আপনি কমপ্লেন দেন পুলিশের কাছে, যেটা।
না।